বাংলাদেশে এমন কোন দল আছে যেই দলের আমলে বাংলাদেশ দুর্নীতিতে বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছিল পাঁচবার? সেটা কোন দলের আমলে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এখন ওই দল শরিয়া আইন বিশ্বাস করে না, তারা মৌলবাদীদের উত্থান হতে দিতে চাচ্ছে না। সেটা কোন দল জানাবেন। কারণ তারা শরিয়া আইন চায় না এই জন্য যে শরিয়া আইনে এই চাঁদাবাজ, চোর, বাটপার এদের জন্য কঠোর আইনের ব্যবস্থা আছে শরিয়া আইনের মধ্যে, এবং তারা মৌলবাদীদের উত্থান হতে দিতে চাচ্ছে না। কারণ তারা জানে মৌলবাদীরা যদি ক্ষমতায় আসে তাহলে তাদের লুচ্চামি, বদমাইশি, চাঁদাবাজি, দখলদারি সব কিছু বরবাদ হয়ে যাবে, শেষ হয়ে যাবে। সেটা কোন দল আপনারা জানিয়ে যাবেন।